হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lazy Rannaz. আজকে আমরা রান্না করব পাউরুটি ডেজার্ট। ডেজার্টের নাম হলো Bread Malai Roll. সো চলুন দেখা যাক কীভাবে রান্না করছি। প্রথমে একটি প্যানে আমরা ঘি নিয়ে নিব এবং ঘিয়ে Shuji ভেজে নিব। চেষ্টা করব ঘিটা মেল্ট হওয়ার পরে Shuji দেওয়ার এবং চুলার আঁচ একটু কমিয়ে নেওয়ার। আমরা বেসিক্যালি এখন ডেজার্ট রোলের ভেতরে পুরটা বানানোর প্রসেসে আছি এবং আমাদেরকে কন্টিনিউয়াস নাড়তে থাকতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট নাড়ার পরে আমরা মিশ্রণটিতে দুধ দিয়ে দিব, যে দুধটা আমি আগেই গরম করে রেখেছিলাম। পুর বানানোর জন্য দুধের পরিমাণটি আপনার স্বাদের উপর নির্ভর করছে। আমরা দেখছি পুরটি সম্পূর্ণ হয়ে এসেছে এবং আমরা এটিকে তুলে আলাদা করে রেখে দেব। এবার আমরা দুধের মিশ্রণটি বানিয়ে নিব। ফ্রাই প্যানে দুধ দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো যে যতটুকু দুধ ডেজার্টে দিতে চান ততটুকুই বানিয়ে নেবেন। এবং দুধের সাথে এখানে চিনি দিব এবং Elach দিব যাতে একটু ভালো সুঘ্রাণ আসে। এবং আমরা মিশ্রণটিকে নাড়তে থাকব এবং চুলার আঁচ একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে বলক আসা পর্যন্ত আমরা মিশ্রণটি নাড়ব এবং হয়ে গেলে নামিয়ে নেব। দুধের মিশ্রণটি হয়ে এসেছে এবং আমরা এরপর নামিয়ে নেব, আলাদা করে রেখে দেব। এরপর আমরা কিছু পাউরুটি নিয়ে নেব এবং পাউরুটির চারপাশ আমরা কেটে নেব, সো that আমরা রোল বানাতে পারি ইজিলি।
আস্তে আস্তে সব কটা পাউরুটি আমাদের কাটা হয়ে গেছে এবং আমরা এখন একটি বেলুনের সাহায্যে পাউরুটিগুলোকে একটু চ্যাপটা করে নেব এবং এরপর আমরা পাউরুটির মধ্যে পুর দিয়ে দেব। চলুন দেখা যাক। এখন আমাদের সুজির করা পুরটি আমরা পাউরুটির ভেতরে দিয়ে দিচ্ছি এবং দিয়ে রোল করে নিচ্ছি এবং একটা একটা করে সব কয়টা পাউরুটির ভেতরেই আমরা এভাবে সুজির পুরটি দিয়ে দিব এবং আলাদা করে রেখে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন সবগুলো পাউরুটি আমরা রোল করে নিয়েছি সুজির পুর দিয়ে এবং আমাদের যে দুধটি প্রিপেয়ার করা ছিল সেটি আমরা পুরোটাই এটার উপর দিয়ে দিব। এবং আমরা কিছু kismis badam এটার উপর দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন এবং অন্যান্য বাদামও ইউজ করতে পারেন এটার সাথে। সো দেখতেই পাচ্ছেন আমাদের Bread Malai Roll ডেজার্টটি তৈরি হয়ে গেছে এবং আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। Bread Malai Roll আমার গরম খেতে অতটা বেশি ভালো লাগে না, আমি ফ্রিজে রেখে ঠান্ডা করি, এরপর খাই, এরপরেই আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এটা যার যার উপর, কেউ গরম খেতে চাইলে গরম খাবেন অথবা ফ্রিজে ঠান্ডা করে খাবেন। So thank you for watching. I hope আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমাকে জানাবেন যে আগামীতে কী দেখতে চান। Thank you.